তোমার স্বপ্ন যদি হয় ঢাকা কলেজে পড়া, তাহলে আজকের এই ভিডিওটি বেসিক্যালি তোমার জন্য। আমি যেহেতু একজন ডিসিয়ান, সো আমার কাছে ঢাকা কলেজে বেশ কিছু ইনফরমেশন রয়েছে। তো আজকের এই ভিডিওতে বলবো যে তুমি কিভাবে ঢাকা কলেজে চান্স পেতে পারো এবং ঢাকা কলেজে ভর্তি হতে তোমার কত পয়েন্ট লাগে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো চলো let's go.
তো আমার সঙ্গে এখন ঢাকা কলেজের এইচএসসি ক্যান্ডিডেটের এক ঝাঁক শিক্ষার্থী রয়েছে। তো এখন ওদের সঙ্গে কথা বলবো এবং আপনার ঢাকা কলেজে ভর্তি সংক্রান্ত সকল জানা অজানা কোশ্চেনের উত্তর জানার চেষ্টা করব।
তোমাদের পরিচয়টা দিও, তোমার নাম কি এবং তুমি কোন বিভাগে?
আমি মুনতাসির আহমেদ, রংপুর বিভাগ।
আমি আদুজ্জামান চৌধুরী তাজিম, সায়েন্স, ব্রাহ্মণবাড়িয়া থেকে।
রূপান্তর ইসলাম, Dhaka college science.
আমি Morshed Salman Afridi, Dhaka college science.
তো প্রথম অবস্থায় বলো দেন, কোন বিভাগে ঢাকা কলেজে আসন সংখ্যা কিরকম আছে?
ঢাকা কলেজের সায়েন্সে 900 আসন আছে এবং হিউম্যানিটিস এবং মোট 1200।
ঢাকা কলেজে ভর্তি হতে
সর্বনিম্ন রিকোয়ারমেন্ট কত আছে?
সর্বনিম্ন রিকোয়ারমেন্ট বলতে আমাদের জিপিএ 5 সবাই লাগে
সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য মাস্ট।
হ্যাঁ, এবং মার্কগুলা 1200 প্লাস। আমরা যখন ভর্তি ছিলাম তখন 1200 প্লাস মার্কের জন্য, বা 1200 কিছু কম হলেও আছে, 1200 1190 থেকে মার্কগুলা।
1190 নিচে হলে হয় না, বিশেষ করে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে হয় না।
এটা প্রত্যেক পরীক্ষার উপর নির্ভর করে।
কোঠা থাকলে সেক্ষেত্রে আলাদা বিষয়।
ঢাকার বাহির থেকে যদি কেউ আসে তাহলে কি তাদের থাকা খাওয়ার কি সুবিধা আছে বা হোস্টেল কি সহজে পাওয়া যায় ইজিলি?
এখানে ঢাকা কলেজে আমাদের স্টুডেন্টদের জন্য বিশেষ করে হল আছে। আমাদের পিছনে যে হল আছে বিজয় 24 হল, এটা আমাদের শুধুমাত্র ইন্টারমিডিয়েটের জন্য আলাদা করে, এবং এছাড়া আর অনেক south hall, international hall, north hall, এগুলোতে আমাদের ইন্টারমিডিয়েট স্টুডেন্টদের জন্য হলের সিট ব্যবস্থা আছে।
তারপরে ঢাকা কলেজে যদি কেউ পড়াশোনা করে তাহলে তার জন্য কি 100% কি প্রেজেন্ট থাকতে হয় নাকি?
আপনার পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই 80% আপনার থাকতে হবে। 80% নিচে থাকলে পরীক্ষার ক্ষেত্রে সমস্যা হতে পারে।
একটু বলবা যে ঢাকা কলেজে ভর্তি হতে কিরকম খরচ লাগে?
আচ্ছা, ঢাকা কলেজে ফার্স্ট ইয়ারের দিকে 5,000 টাকার মতন এককালীন এক ফার্স্ট ইয়ারের জন্য নিয়ে নেয়, আর সেকেন্ড ইয়ারে প্রায় 3,000 3,400 টাকার মতন আমাদের নিয়েছিল। এবং এই যে হল যে সিটগুলো আছে, হলের সিটে ফার্স্ট ইয়ারের জন্য 5,000 টাকা এবং সেকেন্ড ইয়ারে 10,000 টাকা করে।
আবাসিক স্টুডেন্টরা তারা কি ধরনের ফেসিলিটি পেতে পারে?
এখানে আমাদের স্যাররা আমাদেরকে নিয়মিত তত্ত্বাবধান করে, আমাদের পড়ালেখা হচ্ছে কি হচ্ছে না, এবং স্যারদের সব যে কোনো সমস্যা হলে স্যারদের সাপোর্ট পাওয়া যায় সবচেয়ে বড়। প্লাস এখানে মনোরম পরিবেশ আছে আমাদের কলেজে।
মনোরম পরিবেশ, হলের পরিবেশগুলো ভালো।
আর ঢাকা কলেজে পড়লে কি মানে বাহিরে কি আলাদা প্রাইভেট করার কোনো প্রয়োজন আছে কিনা, বিশেষ করে তোমার সায়েন্সের জন্য?
হ্যাঁ, কারোর যদি লাগে তাহলে আমাদের কলেজে ক্লাসগুলো তুলনামূলক অন্য সকল কলেজ থেকে ভালো, কোয়ালিটিও ভালো, এবং স্যাররা খুব ভালোভাবে আমাদের ক্লাস নেয়। এছাড়াও যদি কারোর নিজস্ব প্রয়োজন মনে হয় যে আমি বাইরে পড়বো, আমার আলাদা করে প্রাইভেট পড়লে আমার পড়ালেখা ভালো হবে, তাহলে সে পড়তে পারে।
তো ভাইয়া ঢাকা কলেজে তোমাদের ক্লাসটা শুরু হয় কয়টায় এবং শেষ হয় কয়টায়?
আমাদের ক্লাস শুরু হয় সকাল 8টা থেকে শুরু হয় এবং ক্লাস শেষ হয় 11টা 30 মিনিটে, তারপর ছুটি হয়ে যায়।
আচ্ছা, আর তুমি একটু বলবা দেন ঢাকা কলেজের মানে পরিবহন ফেসিলিটিটা কিরকম?
পরিবহন ফ্যাসিলিটিটা অন্যান্য তুলনায় অনেক ভালো, বাট আমার মনে হয় যে আরো পরিবহন ব্যবস্থাটা ভালো করা উচিত। যেহেতু আমাদের কলেজের স্টুডেন্ট তুলনায় পরিবহন ব্যবস্থাটা, বিশেষ করে বাসগুলো অনেক সংখ্যায় কম। সো আমার মনে হয় পরিবহন ব্যবস্থা চাইলে কলেজ কর্তৃপক্ষ আরো ভালো করতে পারে।
আচ্ছা, আর ঢাকা কলেজে যারা হোস্টেলে তোমরা খাবার দাবার করো, খাবার দাবারের মানে কি অবস্থা, এটা নিয়ে একটু লাস্ট যদি একটু বলতা।
আমার কাছে মনে হয় বাইরের যে হোস্টেল, সাধারণ চলমান যে হোস্টেল ম্যাচ রয়েছে তাদের থেকে তুলনামূলক একটু বেটার, ভালো।
সাধারণত 50 টাকায় দুপুরে সকালে পেট ভরে খাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
হ্যাঁ, এটা হলো আমাদের সবচাইতে মানে একটা ইন্টারেস্টিং বিষয়।